সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। হামজা ফিশ হ্যাচারির আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জেনে থাকবেন, হামজা ফিস হ্যাচারী দীর্ঘদিন ধরে সমগ্র বাংলাদেশের মাছের পোনা বিক্রয় করে আসছে খুবই সুনামের সাথে। বর্তমান সময়ে আমাদের কাছে যে যে মাছের পোনাগুলি পাবেন, আমাদের কাছে পাবেন বিলুপ্ত প্রজাতির তারাবাইন মাছ। বর্তমান সময়ে এই মাছটা আমাদের কাছে বিপুল পরিমাণে পাবেন। আমরা নিজেরাই এই মাছগুলি প্রোডাকশন করি এবং সেল করি। 1-1.5 টাকা পিস থেকে শুরু করে বিভিন্ন সাইজের বিভিন্ন গ্রেডের মাছ আমাদের কাছে পাবেন। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আরও পাবেন নোনা ট্যাংরা মাছের পোনা। বর্তমান সময়ে অধিক লাভের জন্য এই মাছটি ব্যাপক জনপ্রিয়। রোগবালাই নেই এবং মৃত্যুর হার কম হওয়ায় এই মাছটা বেশি লাভজনক হয়ে থাকে। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা মজুদ আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আমাদের কাছে আরও একটি মাছের পোনা পাবেন। এটি হলো পাবদা মাছের পোনা। বর্তমান সময়ে এই মাছটি চাষ করেও চাষিরা অনেক লাভবান। এছাড়াও আমাদের কাছে পাবেন থাই পাঙ্গাস মাছের পোনা। অল্প সময়ে দ্রুত বর্ধনশীল একটি মাছ থাই পাঙ্গাস মাছ। এই মাছটিও অল্প সময় বাজারজাত করা যায় বলে চাষিদের কাছে অধিক জনপ্রিয় একটি মাছ। এছাড়াও আমাদের কাছে পাবেন উন্নত জাতের অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। আমরা গ্যারান্টি সহকারে এবং চিহ্নিত করে এই মাছটি বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা অর্ডার করতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, উন্নত জাতের G3 রুই মাছের পোনা, হালদা নদীর কাতলা মাছের পোনা সহ সকল প্রকার ক্যাটফিশ ও বাংলা মাছের পোনা। আপনারা যারা অর্ডার করতে চান তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। মাছের পোনার পাশাপাশি আপনাদের যে কোনো প্রকার মাছ চাষ সম্পর্কিত পরামর্শের জন্য আমাদের কাছে ফোন করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।